নতুন ধরনের ব্যাংক জালিয়াতি ধরা পড়ল হাওড়ার মালি পাঁচঘড়া থানার অন্তর্গত সরকারি ব্যাংকের এটিএম এ। এটিএম মেশিনের গায়ে লেখা রয়েছে হেল্পলাইন নম্বর। এটিএম ব্যবহার করার সময় অসুবিধায় পড়লেই এবং ওই হেল্পলাইন নম্বর ব্যবহার করছেন গ্রাহকরা, তারপর যা ঘটছে বিপত্তি, ব্যাংক অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাচ্ছে হাজার হাজার টাকা।
এই মুহূর্তে আমরা রয়েছি সালকিয়া বাদাঘাট, যেখানে গতকাল একেবারে এটিএম এ টাকা তুলতে এসে কাস্টমার তিনি কিন্তু বিপত্তিতে পড়ে এবং সেখানে তার সঙ্গে জালিয়াতি হয় এবং জালিয়াতিতে তিনি সর্বস্ব খোয়ান। এই এটিএম, যে এটিএম এর সামনে রয়েছি সেই এটিএমটি একটি বেসরকারি এটিএম। এটিএম এ দীর্ঘদিন কোনো সুরক্ষা কর্মী নেই, নেই কোনো রকম সাফ সাফাই থেকে শুরু করে সিসিটিভির ব্যবস্থা। যে সিসিটিভিটা রয়েছে দীর্ঘদিন ধরে সেটা খারাপ পড়ে রয়েছে। এবং এখানে গতকাল টাকা তুলতে আসেন গোপীবাবু, বাড়িতে অসুস্থ থাকার জন্য তিনি টাকা তুলতে আসেন, ঠিক এটিএম এর ভেতরে আসেন এবং আসার পরে এটিএম এর যে মেশিন সেখানে তিনি কার্ড প্রবেশ করান এবং সেখানে কার্ড প্রবেশ করানোর পরেই আটকে যায় তার কার্ড এবং তারপরেই তিনি কিন্তু বিপদে পড়েন। তারপরেই বলে রাখি, এই এটিএম এর ওপরে লেখা ছিল হেল্পলাইন। একেবারে আমার ক্যামেরা সহকর্মীকে দেখাচ্ছি, এই সেই হেল্পলাইন, যে হেল্পলাইনে একদম পরিষ্কার নাম্বারগুলো লেখা রয়েছে, সেই হেল্পলাইনে কিন্তু তিনি ফোন করেন।
আমার কাছে টাকা ছিল না, তো আমি এটিএম দিয়ে টাকাটা তুললাম, টাকাটা বেরিয়েও গেল। আমার অ্যাকাউন্টের মধ্যে বিয়াল্লিশ হাজার টাকা ছিল, তো টাকাটা পনেরোশো টাকা আমি তুলেছি, পনেরোশো টাকা বেরিয়ে গেল। পনেরোশো টাকা বেরোবার পরে তারপরে দেখছি এটিএম কার্ডটা ফেসে গেছে মেশিনের মধ্যে। হেল্পলাইন দিয়ে আমি ফোন করলাম, হেল্প হেল্পলাইনে ফোন করেছি, তারপরে না আমার নম্বরটা আমি বললাম। এবার ঘরের মধ্যে আমার তো পরিবারে একটা সমস্যা ছিল, আমার বউ হাত ভাঙা আছে, তো ওইটা সমস্যা নিয়ে আমি হসপিটাল সব কাজ ফাজ নিপটে এসেছিলো। তারপর বউর সাথে আমি কথা বলতে মেসেজগুলো দেখিনি। আজকে সকালবেলা যখন মেসেজ দেখছি তো আমার অ্যাকাউন্টের মধ্যে জিরো।
তার সর্বস্ব কিন্তু লুট হয়ে যায়, খোয়া যায় তার টাকা। মূলত এই নতুন জালিয়াতি, যে এটিএম মেশিনের ওপরে হেল্পলাইন বলে হাতে লেখা সেই হেল্পলাইন, সেই হেল্পলাইনে ফোন করলেই আপনি কিন্তু সর্বস্ব খুইয়ে কপত চক্ষ শূন্য হবেন। এবং এই একেবারে এই ধরনের নতুন অভিনব যে জালিয়াতি, এটিএম জালিয়াতি, সেটা কিন্তু প্রথম দেখা গেল হাওড়ায় এই বাদাঘাটে। তবে গতকাল পুলিশ তদন্ত শুরু করেছেন, তবে এখনো পর্যন্ত সেই জালিয়াতির কিনারা কিন্তু করতে পারেনি। এবং এই ঘটনায় কিন্তু সাধারণ গ্রাহক তারা কিন্তু সর্বস্ব হারাচ্ছে। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো রকম ফল হয়নি, কারণ বিভিন্ন সময় দেখা গেছে এই এটিএমগুলোর অবস্থা একেবারেই দৈন্যদশা, যেখানে সুরক্ষাকর্মী থাকে না এবং দীর্ঘদিনগুলো সেগুলো রক্ষণাবেক্ষণের কোনো ব্যবস্থা নেই। সেক্ষেত্রে সমস্যায় পড়ছেন সাধারণ গ্রাহকেরা। হাওড়া থেকে ক্যামেরায় টিঙ্কুর সঙ্গে Ranjit Roy report, R plus news, Howrah.